হাসি করতেন, তাদের রাজসভায় মন্ত্রী হিসেবে উনি যাচ্ছেন। যিনি বসতেন সেটা হচ্ছে এই বৃক্ষটা।
এই এই গাছ,
এই গাছটার নিচে বকুল গাছ, এখানে এসে বসে উনি দরবারে যেতেন।
এই যে গাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বকুল গাছ, আর এই গাছটার বয়স প্রায় দুশো বছরের উপর। এখানে নাকি গোপাল এসে এই গাছের যে ছাউনি সেটা কিন্তু বিশ্রাম নিয়ে কিন্তু দরবারে যেতেন। আর এই হচ্ছে সামনে গেট, ভেতরটা দেখো, ভেতরটা কিন্তু পুরোটাই ফাঁকা, গাছের ভেতরটা কিন্তু কিছু নেই, সাইডের অংশগুলো রয়েছে গাছের। অনেকে একটা বলেন যে গোপাল ভাঁড় নাকি আদৌ ছিল না, একটা কাল্পনিক মাত্র কাব্যগ্রন্থ, সেখানে কিন্তু গোপালের কোনো নাম নেই। তো গোপাল কি আদৌ ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল, বহু বইপত্রতে পাওয়া যায়। মন্ত্রীর সঙ্গে রাজার বিবাদ, যে কোনো সব তখনকার রাজনীতির
আইসিয়া
দেখছি আমাদের যা তো ওদিক সত্যি আমি চেয়ার নিয়ে যা।
বাবার কাছে চলে যাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই লাইভে চলে লাইভে জয়েন হয়ে যান।
পানি সংকট।
কোন সকালে সূর্য উঠেছে, দালান থেকে শুরু করে সবখানে গোবর জল লেপা হয়ে গেল, আর ওনার ঘুম আর ঘুম। হ্যাঁ, সে কি আর আমি জানি না, তোমার এই গোবর জলের গন্ধে আমার কাঁচা ঘুমটা দফা রফা হয়ে গেল। তুই দেখ মানে কাকিয়ে ঘুম আর এখন বলছো পচা ঘুম।
বাবাটা দিও।
নিয়েছে।
খাওয়া দিয়েছি বাবারে।
আসলে দিন দিন তুমি কুঁড়ে হয়ে যাচ্ছ। আহ, তুমি তুমি একটু শান্তি দেবে বলে সকাল সকাল
সবাই কে কোথার থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করে জানান।
অনেক বেলা হয়ে গেল, এক্ষুনি বেরোতে হবে, রাজসভায় আজ জরুরি আলোচনা আছে। মহারাজের কোন জরুরি আলোচনাতে তোমাকে লাগে বুঝি না বাপু, তুমি তো যাও থামো গিন্নি, থামো।
ঘুরে না কখন
পরে ঘুরে নি।
কি রে, তুই তো মাটির ভাঁড় নিয়ে এলি যে, এগুলো কি হবে?
ভাত খা, শশা করে খা।
সে তো বুঝলাম, কিন্তু কি ব্যাপার সেটা তো বুঝতে পারছি না।
ক্যামেরা অফ করে বাবা খাওয়া শুরু।
আমি গোপাল ভাঁড় থাকতে আবার ভাঁড়ের কি দরকার?
সবাই কে কোথার থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করে জানান। হ্যালো বন্ধুরা,
তা বটে, অন্যরা খুব ভালো রকমই করেছে, মনে হচ্ছে দিন কয়েক বাদে বৃষ্টিও হবে বুঝলি।
কিন্তু যতক্ষণ পর্যন্ত বৃষ্টি না হচ্ছে ততক্ষণ পাখিরা জল খাবে কোথা থেকে? এই গরমে পাখিরা তেষ্টাই বা মেটাবে কি করে বলো তো?
হ্যাঁ, এটা তো খুব ভালো বলেছিস বলতে। তা এখন কি চাষ করবো?
এই ভাঁড়ে জল ভরে ওই চালার ওপর রাখতে হবে, আর মাটিতে একটু সাহায্য করতে হবে।
কে কোথার থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করে জানান। সবাই লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
হ্যাঁ, কিন্তু সত্যি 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 পাখিদের কথাটা মানুষ তো খেয়াল করছে না।
নতুন হলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।
তুই আস্তে আস্তে
সবাই লাভ লাইক দিয়ে আমার পাশে থাকুন।
এই ভাঁড়ে জল ভরে ওই
এই
প্রচন্ড গরমে দেখছি না কোনো পাখি দেখা যাচ্ছে না।
তা বটে, গরমটা খুব ভালো রকমই পড়েছে।
এই গরমে পাখিরা তেষ্টাই বা মেটাবে কি করে বলো তো?
হ্যাঁ, এটা তো খুব ভালো বলেছিস বলতে। তা এখন কি চাষ করবো?
এই সাহায্য করতে।
নমস্কার গোপাল, নমস্কার। তোমার নাতি নাতনিদের পাখিদের জন্য যে ভালোবাসা আমাকে মুগ্ধ করলো, কিন্তু এই গরমে পাখিদের জল খাওয়া খুব কষ্ট।
আমিও আজ ওদের সাথে মই নিয়ে লেগে পড়লাম।
বেশ, বেশ, বেশ।
মহারাজ, সবার গুরুত্বপূর্ণ আলোচনা এবার শুরু করা গেলে বড় ভালো হতো।
সবাই লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। হ্যালো বন্ধুরা, সবাই কে কোথার থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করে জানাবেন।
অনেক বলতে বলতেই বেলা যে অনেক হলো।
হুম, আজ অনেক বেলা হয়ে গেছে, আজ সকালেই করি, আলোচনা বরং কাল হোক।
দেখান তো মহারাজ।
মন্ত্রীমশাই, আপনি হচ্ছেন আমাদের সব, সমস্যা নাই, পরমেশ্বর।
তবে আমি যা বলবো সব তোরা শুনবি তো? আপনি আপনার সব কথাই তো শুনি মন্ত্রী মশাই।
মানে ওই আপনি যা করতে বলেন সেটাই তো আর বাকি রাখি না।
জানিস, এবারে ফলন খুব ভালো হয়েছে, খাজনাও একেবারে উপচে পড়বে।
মানে বলছিলাম কি, ওই খাজনার কিছু নয়, এই সামান্য কিছু যদি আমাদের কপালে জোটে তাহলে বাকি জীবন আর কিছুই করতে হবে না, বসে খেয়েই কাটিয়ে দেওয়া যাবে।
তবে আর তোদের সাথে দেখাবো না কেন? ও সুদামা, পুরোটাই তোরা পাবি যদি তোরা আমার কথা শুনে চলিস।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, আপনি যা বলবেন তাই করব।
হুম, শোন।
সবাই লাভ লাইক দিয়ে আমার পাশে থাকুন। কমেন্ট করে জানাবেন কে কোথার থেকে আমার লাইভ দেখছেন।
না, আজ আর
বলতে বলেছে।
বটা ঘটা ওরা আবার চাষিদের কি বলতে বলেছে?
ঘটা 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 যা বলতে বলেছে।
বটা ঘটা ওরা আবার চাষিদের কি বলতে বলেছে? আমার তো খুব সুবিধার ব্যাপার মনে হচ্ছে না। তাই দেখি রাজবাড়ি গিয়ে কি বলতে বলেছে বটার।
সবাই প্লিজ লাভ লাইক দিয়ে যাবেন। যারা যারা এখনো আমাকে লাভ লাইক দেন না তারা খুব দ্রুত করে আমাকে লাভ লাইক দিয়ে যাবেন।
ফলন একেবারে ভালো হয়নি বলছি? না মহারাজ, না, খুব খারাপ অবস্থা মহারাজ, একদম ফলন হয়নি।
কে কোথার থেকে আমার লাইক দিয়ে লাইভ দেখছেন?
যেটুকু ফলন হয়েছে মহারাজ, তাতে নিজের পেটটুকু ভরে না, বিক্রি কি করবো বলো? সে কি এত খারাপ অবস্থা? মন্ত্রী, তুমি আমাকে আগে জানাওনি কেন?
মহারাজ, ভুল হয়ে গেছে।
এমডি রাসেল হাই, কেমন আছেন?
আমি ভাবছিলাম চাষি ভাইদের দুর্গতির কথা আপনি নিজের কানেই শুনে নিন।
কোথার থেকে আমার লাইভ দেখছেন?
হ্যাঁ, মানে
সবাই লাভ লাইক দিয়ে যাবেন। যারা যারা এখনো লাভ লাইক দেন না তারা খুব দ্রুত করে লাভ লাইক দিবেন।
ঠিক আছে, ঠিক আছে, তোমরা যাও, এখন বেশি করে ফসল ফলানোর চেষ্টা করো, সমস্ত চাষিদের বলে দাও মহারাজ এইবারের খাজনা মকুব করে দিয়েছেন।
দ্রুত করে সবাই লাভ লাইক দিয়ে যান,
মহারাজ, মহারাজ, আপনি ভগবান, আপনি ভগবান, আপনি আপনি সত্যি আমাদের অবস্থা বুঝতে পেরেছেন মহারাজ। হুম, ঠিক ঠিক আছে, তোমরা এখন যাও। মহারাজের জয়, জয় মহারাজের জয়।
লাভ লাইক দিয়ে যাবেন সবাই প্লিজ।
বটা ঘটার মতলব তো আমার একটুও ভালো লাগছে না। মনে হচ্ছে মন্ত্রী এসব চালাকি শুরু করেছে। হুম, আমাকে নজর রাখতে হবে।
মহারাজ, আমি নিজে একবার দেখতে চাই এবছর ফসলের কি অবস্থা।
হুম, মন্ত্রী, তুমি এবার দেখো, দেখে এসে আমাকে জানাও প্রজাদের কি অবস্থা।
ও, এবার সবকিছু জলের মতো পরিষ্কার। বটা ঘটা আর মন্ত্রী মিলে কিছু একটা ধান্দা করছে। যদি অনেক বেলা হলো, তবু এখন ফল দেওয়া প্রয়োজন।
সবাই লাভ লাইক দিয়ে যাবেন। নতুন হলে আমার লাইভে নতুন হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন।
আমাকে আলাদা করে গিয়ে কৃষকদের সাথে দেখা করে কথা বলতে। এই সুরেশ, নিখিল, হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে, তোরা একবার এদিকে আয় তো। আসছি। চল চল চল।
কি কি হয়েছে গো গোপাল দাদা? কি হয়েছে? এমন ভাবে ডাকলে?
না রে না, কোনো বিপদ হয়নি। আমি এই ধরে নে তোদের একটু দেখতে এলাম। তারপর মহারাজও জানতে চাইছে এবছর ফলন কিরকম হয়েছে।
ও ও তাই? হ্যাঁ গোপাল দাদা, হ্যাঁ, আমরা আমরা খুব আনন্দে আছি, খুব আনন্দে আছি।
বগুড়া
সেটা খুব ভালো কথা।
কি?
আমি আর খাবো না বাবু, এখন খাবো না, খাইলে খেয়ে ফেলা দরকার নেই।
সুবা।
বইটা দাও।
বই লাগবে কেন?
দেখি না।
আর খাবো না, তুই রাখি দি, পরে খাবি। বাবার পানি দিছ?
সবাই লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? কে কোথার থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করে জানান। নতুন হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন।
আর খাবে না। বোতল কই পানি?
নিয়ে গেছে
না, কেন না, কেমন
এই যে মজু খাবে না।